smlive.
ঘোষ বাড়ি, ঘোষ বাড়ি শুটিং নিয়েছি। চলো, হ্যাঁ তুমি ভালো কথা মনে করতেছো। এই ঘোষ বাড়িতে আমার এবছর অনেক কটা শুটিং নেওয়া হয়েছে গজলের। তো প্রথম সবাই বলে ঘোষ বাড়ি ঘোষ বাড়ি, আমি জীবনে কোনো দেখিনি তো, বাড়িতে বাইরে বারোতে পারি না, টাইম নেই। জি, এদিকে একদিকে ব্যবসা, একদিকে গজলের অফিস, একদিক গজল, কোন দিক সামলাবো, কোনো সামলানোর জায়গা নেই। জি, ঘোষ বাড়ি বাপ গজল শুটিং করতে গেছি, তো গিয়ে দেখি ওর মধ্যে এত খালা বাপ। আমি বলি এ খালা কোথায় ছিল, ভালো করে দেখি না খালু সুখ আছে, খালু বগলতা বাইনে আনি ধরে রেখে ধরে রেখে। আমি বলি ভালো, জোড়ায় জোড়ায় থাকা ভালো, তবে জোড়া বেশি দিন থাকে না। হ্যাঁ, যদি 99টা জোড়া হয় একটা থাকে, আর ঘোড়া ডিম সব কেটে যায়। ঠিক না ভুল ভাই? এজন্য রং নাম্বারের পাল্লায় পড়ো না, রং নাম্বারের পাল্লায় যে পড়িয়েছে মনে করো তার মাথা খেয়ে ফেলেছে। চিড়ে বিদিনের কথা একদম শুনো না, তাহলে মানি ব্যাগ ফাঁকা হয়ে যাবে। খুব সাবধান, চিড়ে বিদিনের কথা একদম শুনতে যাবে না। চলুন সে গজলটি পরিবেশন করলাম। এখন আপনাদের কাছে কমিটি কর্তৃপক্ষের আরও একটি গজল রিকোয়েস্ট আছে। আচ্ছা আমাকে বলো দেখি রাত্রি কেন কালো, এই তো জি, এই গজলটা আমার ইউটিউবের সব থেকে বেশি ভাইরাল, একটু মন দিয়ে শুনবেন। এই গজলটি কিন্তু আমার লেখা নয় জি, আব্দুল নঈম হুজুর, বেশক তিনি আল্লাহর ওলি ছিলেন। আব্দুল নঈম হুজুর তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি সলগাই বাড়ি ছিলেন তানার, তিনি এই কবিতাটা লিখেছেন। যারা আলেম ওলামা মাদ্রাসার লাইফে যারা পড়েছেন তারা খুব ভালো করে জানে কবিতাটি অসাধারণ কবিতা। আমি সেখান থেকে তুলে নিয়ে কবিতা আকারে কবিতা করেছি, যেটা ইউটিউবে দিয়েছি, অনেক ভাইরাল। চলুন, সেটি আল্লাহর দেওয়া নিয়ামত। অ্যাকচুয়ালি হুজুর লিখেছেন, এগুলো তোমরা শোনো আর আমার আল্লাহর দেওয়া নিয়ামতগুলো উপভোগ করো। একটু মন দিয়ে শুনুন।
বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? সারা বছর ব্যাঙ্গুল সব চুটি মেরে থাকে, সারা বছর ব্যাঙ্গুল সব চুটি মেরে থাকে, আর বাদল পানি পেলে পরে মাতাল হয়ে ডাকে। চমক বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহ বাবা রেগে গেলে কিশোর কেন লড়ে? চমক বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা এত আলো কোথা থেকে পেল? সকাল বেলা ঘাসের আগায় শিশির কেন ঝরে, আর জল পিছু লাগলে পরে গা কুটু কুটু করে। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা এত আলো কোথা থেকে পেল? মেয়েদের গোপটে না মুখে হয় না কেন দাড়ি, মেয়েদের গোপটে না মুখে হয় না কেন দাড়ি, আর মধুর স্বরে গলা কাঁদে সুন্দর গঠন নারী।
ঠিক না ভুল বাপ? মেয়েদের গোপটে ওঠে না। ছোট্ট বাচ্চা মায়ের কাছে বলছে, মা মেয়েদের কণ্ঠ সুন্দর, কিন্তু আমরা পুরুষ, আমাদের তো গোপ ওঠে, কিন্তু মেয়েদের কেন ওঠে না? তুমি তো আমার মা, একটু বলো না। ছোট্ট বাচ্চার কাছে মা আরো প্রশ্ন করছে, আর বাচ্চার মা অবাক হয়ে, তাই তো প্রশ্নের উত্তর আমি দেবো কেমন করে? শেষ প্রান্তে বাচ্চার মা উত্তরও দিয়ে দেবে। এমনি মতিউর রহমান কি বলছে দেখুন।
আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা এত আলো কোথা থেকে পেল? ঘোড়ার কেন সিংহ যায় না লেজে প্রচুর চুল, ঘোড়ার কেন সিংহ যায় না লেজে প্রচুর চুল, আর কলা গাছে হয় না তক্তা তাই কি জানি ভুল।
ঠিক না বাপ? কলা গাছে কোন তক্তা হয়? ও ঘোড়ার ডিম কেটে রাখলে আমার মনে শুকিয়ে পেটে হয়ে যায়। কলা গাছ যেরকম পেটে হয়ে যাচ্ছে, আমি দিন দিন পেটে হয়ে যাচ্ছি। জি। আর ঘোড়ার দেখবেন শিং আছে, এই ঘোড়ার শিং আছে? শিং নেই, লেজে ঘোড়ার ডিম বিরাট চুল রয়েছে। জি। এই জন্য আব্দুল নঈম হুজুর তিনি বেশক লিখেছেন, আল্লাহর ওলি বান্দা ছিলেন, তিনি কত সুন্দর করে এই কবিতাটি আবৃত্তি করেছেন। এমনি মতিউর রহমান সে সূত্রে কি বলছে মন দিয়ে শুনুন।
দুধ কেন মামা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে কেন হয় মালা? দুধ কেন মামা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পরে কেন হয় মালা? আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা এত আলো কোথা থেকে পেল? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা?
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। দুনিয়ায় তো অনেক কালি ছিল, লাল ছিল, সবুজ ছিল, হলদে ছিল, পাতা ছিল, খয়েরি ছিল, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা এই খানায় কাবা কালো চাদর দিয়ে কেন ঢাকলো, আর কোরআনুল মাজিদ কালো কালি দিয়ে কেন লিখলো বলেন তো? আল্লাহ এই কালোকে বেশি বেশি ইজ্জত দিয়েছেন, এই কালোকে বেশি বেশি সম্মান করেছেন। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন কালো, কিন্তু মদিনার কোনো মেয়ে বেলালকে বিয়ে করতে চায় না। বেলাল দয়াল নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার কি বিয়ে হবে না? আমার কি বিয়ে হবে না? মদিনার কোনো মেয়ে আমার দিকে দেখতে চায় না, আমাকে দেখলে নাক সিটকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। দয়াল নবী বলেছিল, হযরত বেলাল, মদিনার সবথেকে সুন্দরী হুরে মদিনার সঙ্গে তোমার বিবাহ হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু কিছু যুবক আছে কালো মেয়ে একদম বিয়ে করতে চায় না। হ্যাঁ, ঘটকের বলে দেয়, কায়দে ঘটক আমি তো বিয়ে করব, আমার বউটা নিয়ে যেন পাঁচ জায়গায় যাওয়া যায়, তুই মেয়েটা কমসে কম পরিষ্কার ঝকঝকে দেখে দেখো। বলে কালো মেয়ে নেও না, কালো মেয়ের পেটে যা বাচ্চা হবে সব কালো হবে। তাই কোনদিন হইল ভাই? হ্যাঁ, কোনোদিন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কালোকে বেশি বেশি ইজ্জত দিয়েছেন, কালোকে বেশি বেশি সম্মান করেছেন। মন দিয়ে শুনুন।
কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা। হাবশি দেশে বেলাল কালো বলে কত জন, হাবশি দেশে বেলাল কালো বলে কত জন। বেলালের আজান শুনিলে মদিনাবাসী পাগল কত মন। আজ মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল?
বেলাল ছিল কালো, কিন্তু বেলাল যখন আজান দিত সবাই ছুটে মসজিদে নামাজ পড়তে যেত। চলো শেষ প্রান্তে বাচ্চার মা, বাচ্চা মায়ের কাছে লাস্ট প্রশ্ন করছে, আম্মা জান, আমার শেষ প্রশ্ন হলো, মানুষ কথা বলতে পারে কিন্তু পশু পাখি বলতে পারে না, এ কেমন করে হয়? বাচ্চার মা শেষ কথায় কি বলছে একটু মন দিয়ে শুনুন।
পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়। আর বলো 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 মা গো কেমন করে কয়। মা বলে গো সোনার খোকন আছেন রঘুমান, যা কিছু সব করেন তিনি তার সবই দান।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা মা বলছে, বাপ শুনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলাই করে আমরা যা পেয়েছি সব কিছু আল্লাহ পাকের নিয়ামত। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সমস্ত বাচ্চার প্রশ্ন মা এক কথায় দিয়ে দিল। এই কমিটির ছেলে আর কই?
তো চলো, ফারুক আর হাসান। আচ্ছা হাসানটা আমি চিনি, ফারুকটা কই বলো? দেখতি তো পুরো নায়কের মতন। হ্যাঁ হ্যাঁ, এই বিয়ে শাদী করেছো বাপ? হ্যাঁ, এই বিয়ে করেছে? হ্যাঁ, জীবনে ধান করো না, একদম মাথা খারাপ হয়ে যাবে বলো। হ্যাঁ, আমাদের জীবনে জ্ঞান থাকে কোনদিন আর কবুল বলবো না। কি সর্বনাশ করেছি ভাই, এখনকার মেয়ে মানে একটা একটা জাল্লাদ। হ্যাঁ জি, মাথায় রাখবেন, বিয়ে করবেন না, আগে ব্যাংকে টাকা রাখো তারপরে কবুল বলো। আর নইলে কিন্তু ওই নতুন গিন্নি এসে তোমার কিন্তু তিন বেলা মাথা চিবাবে। দেখবেন যুবকেরা অনলাইনে কথা বলে ফোনে, কি সুন্দর বলে, তুমি আমার সোনা, তুমি আমার জান, তুমি আমার কলেজার টুকরা, হীরের দলা বলে না, সব বুলু পাম মারে। আর মেয়েদের মন তো নরম, হ্যাঁ সত্যি সত্যি মনে হয় আমার সোনা বলতে, হ্যাঁ সত্যি সত্যি আমার সোনা বলতে। যুবক শোনো, আমার একটি গজল আছে ইউটিউবে, টাকা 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 রে আজব টাকা, টাকায় মোরা মানুষ জ্যান্ত হয়ে যায়। সত্যি সত্যি না, এটা বাস্তবের কথা। জি, তুমি যখন বিয়ে করবে, তোমাকে যখন বাসুর ঘরে দেয়া হবে, তোমার ভালোবাসার গিন্নি তোমার জিজ্ঞাসা করে বলে, বলো বিয়ের আগে তো শুধু স্কুলের গেটে গিয়ে মোটর সাইকেলে হুম হুম এরকম করতে, 24 ঘন্টা আমার না দেখলে বাঁচতে না, 24 ঘন্টার ভেতরে 48 ঘন্টা শুধু ফোন করতে, বাথরুমে বসেও ফোন করতে, এত ভালোবাসে। জি বলো ব্যাংকে কত আছে? যেই তুমি বলবে ও সোনা সোনা ব্যাংক পুরো ফাঁকা, ব্যাংক শুধু খ্যাগো খ্যাগো করতে, ব্যাংকে কিচ্ছু নেই, তখন তোমার এত জোরে বুকের খেতে লাথি মারবে, বাসুর তোমার আর হবে না। জি, এই জন্য আগে টাকা রোজগার করো, তারপরে কবুল বলো, আর নইলে বলো মাথা পুরো খারাপ।